খুমুলুঙের ঘটনা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কেরালা যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানে এ ধরনের হিংস্রতা এখনও রয়েছে। খুমুলুঙের রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, সবারই অধিকার রয়েছে রাজনীতি করার, কিন্তু এ ধরনের হিংস্র রাজনীতি যেন কেউ না করে তারা আহ্বান জানান তিনি। দলীয় কার্যালয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এবং মানুষের বাড়িঘর ভাঙচুর করার রাজনীতি মানুষ কোনোভাবেই গ্রহণ করে না। ঘটনা সরেজমিনে পরিদর্শন করবেন তিনি, পাশাপাশি আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শরিক দলের সঙ্গে সংঘর্ষ ইস্যুতে তিনি বলেন, এখনও সময় রয়েছে, যারাই বিপথে চলছে এটা সঠিক নয়, এ ধরনের রাজনীতি আমরা চাই না। আমি বিহারেও গিয়েছি, এ ধরনের রাজনীতি কোথাও নেই। তিনি বলেন, এ ধরনের জঙ্গল রাজ জনগণ মেনে নেবেন না। বিহারের মতো জায়গাতেও এ ধরনের রাজনীতি হয় না। জোর জবরদস্তি কেউ যদি কোনো জায়গায় টিকে থাকতে চায় সেটি সম্ভব নয়।
খুমুলুঙে আমি যাবো এখন। এখানে আমি যেসব খবরাখবর পেয়েছি এটা হওয়া বাঞ্ছনীয় নয়।
সুমি আঙ্গুলটা ঢুকাচ্ছ।
আমরা জানি যে ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানে এই ধরনের হিংস্রতা এখনও আছে। আমি বারবার বলছি, কেউ যেন এই ধরনের মানে রাজনীতি না করে। সবারই অধিকার আছে রাজনীতি করার, কেন এগুলো হবে? আমি বিভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা বলি। আমি যাবো এখন, দেখে আসবো কি বিষয় কি হয়েছে।
স্যার, যত এডিসির ভোট ভোট
পুলিশ অ্যাকশন তো হবে, নিশ্চয়ই হবে। আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে। আইন আইনের কাজ তো করবেই, নো ডাউট, এর মধ্যে কোনো রকম ইন্টারফারেন্স হবে
স্যার এডিসির ভোট যত এগিয়ে আছে, নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে হয়ে মারপিট চলছে, সে বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে?
না। না, এটা তো আমি আবার বলছি যে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনায় কাজ করে তারা ভুল পথে চলছে। সময় আছে এখনো, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে না। আমি আগেও বলেছি বারবার, এবং এই রাজনীতি আমরা চাই না। আমি তো বিহারেও গিয়েছি, কোথায় এই ধরনের কোথাও নেই, কোথাও নেই।
সুমি ডাকে কামাই লেগেছে তো।
বিহারের মতো রাজ্যটা আপনারা সবাই জানেন বিহার আগে কি ছিল, জঙ্গল রাজ ছিল।
সুমি আমি সুমি আমি পারতাছি না।
ওয়েস্ট বেঙ্গলও আপনারা দেখেছেন জঙ্গল রাজ। তো এই ধরনের জঙ্গল রাজ মানুষ পছন্দ করে, সাময়িক থাকবে কিন্তু লং রান না।
তো এইভাবে মানে মারা হচ্ছে বিজেপি কর্মীদের দেখে দেখে,
না, এগুলো থাকবে, এগুলো তো যেহেতু আমি তো সবাই, আমি তো বলছি তো এই ধরনের যে মানে জবরদস্তি থাকার যে একটা প্রবণতা কোনো জায়গায়, সেগুলো হবে না।
এই বিষয়টা কি নেতৃত্বের কাছে নেওয়া না হবে কেন্দ্রীয় নেতৃত্ব?
না না, এগুলো থাকবে, এগুলো তো সব জানে, সবাই জানে।
হাইকমান্ড কি
Bureau report, R E news.